আমার লক্ষ্মী বাবু চলে আসছে আমার বাড়ি।
থামো থামো, একটু থামো, গেটে আটকা দিচ্ছি, থামো, গেট পাস দিয়ে
কি আছে
গেট পাস দেয়া যাও আমারে, মিষ্টির টাকা দেয়া যাও।
তারপরে যাও।
এটা কি সকাল থেকে আপনারা আমার খোঁজ না নিয়ে
আচ্ছা ছাড়া দাও, পরে দিবেনি, অনেক পরে লা কি
না পারেলা
বাকির কাম ফাঁকি।
দেয়, বাকির কাম ফাঁকি, তাই না?
হ্যাঁ,
1000 দিলে কি হবে?
বের হয়েছে রে বাহ।
10 টাকা দিতে চাষি নিবেন না, 10 টাকা।
আমার কপালটাই খারাপ, কপালে নাই। ও তাকাচ্ছে, ও
চলো ইস্যু করা দিছে, ইস্যু ইস্যু
হিসু করে দিছে।
তাকাচ্ছে,
ও কাবার এ রে আল্লাহ, ছি এই চলো।
এই দেখো কয় টাকা দিল দেখি। ছি ছি ছি, আমার হলে আমি মনে হয় 500 টাকার নিচে দিন ওই না নেই।
এই কোন পক্ষের? আমার হাতে আছে এই কোন পক্ষের?
দেখো দিনি তাহলে এতগুলা মানুষ,
পক্ষে কেউ নাই আজকে।
100 টাকা কি হবে?
100 টাকা হবে না, হবে
100 টাকা কি হবে এতগুলা মানুষের?
দেখেছেন এরা কি শুরু করছে আমার এসে?
না।
কত টাকা দিবে মিষ্টি খেতে আমারে?
মারহাবা মারহাবা, লাও লাও চাচি লাও,
মারহাবা 20 টাকা।
লিবা,
সবাই মিলাই লিব। ওমা কি এটাই হয়ে যাবে।
এরাই হয়ে যাবে লে।
এই যে 500 টাকা।
কত টাকা দিছে? 500 টাকা। সবাই বলো মারহাবা।
মার হবে, ওর কাছ থেকে বাকি থাকলো পরে সেটা হবে,
মারহাবা সওয়াল
হ্যাঁ
এখন আপাতত।
আরো বাকি আছে,
এটা আপাতত, হ্যাঁ
মারহাবা মারহাবা সওয়াল যেন তাড়াতাড়ি আর বড় হয়ে
আরো বাকি আছে।
আপাতত 500 টাকা দিল বাড়ির মধ্যে ঢোকার জন্য এটা, তাই না? গেট পাস হিসাবে। আচ্ছা, তো অবশেষে যে আমার বোন হসপিটাল থেকে চলে আসলো আমাদের বাড়িতে। আর এতে আসতে সবাই মেঘনার মা, চাচি, তুলি সবাই মিলে আমার বোনের জামাইকে ধরেছে, টাকা দিতে হবে, তাছাড়া বাড়ির মধ্যে ঢুকতে দিবে না। হ্যাঁ আস্তে আস্তে নিয়ে আসো, আস্তে আস্তে বস, বসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করেছিস না করা লাগবে? হ্যাঁ তাহলে এখানে বস।
তোর বেটার ঘর টর মুইসা পরিষ্কার পরিচ্ছন্ন করে কে বলে আমি গেনু
খাবে বাবা, খাবে
খিদে লাগিছে, খিদে
যাই ভাত দিছি।
বাবা, দেখ খুদে না গেছে এমনি করে।
লাগিছে বাবু।
চলো বাড়ির ভিতর চলো।
কি বাবা?
ঠিক হাত মুখ ধোবে বলে।
ও ভাইয়া, হ্যাঁ ভাইয়ার কেন 500 টাকা পেলু রে, যে বাবার কেন 500 টাকা।
ভাই আর কেন 500 টাকা পালেন আপনি? এই আমরা আদর যত্ন করে ইয়া করে আমরা পানো না, তুমি পায়া গেলেন 500 টাকা বাবার।
আমার ভাগ্যে আছে, আমি তো কোনো ইয়াই করিনি কো।
ভাবি রান্না হয় তো হলো গরুর মাংস হয়নি?
হয়নি হয়নি।
মেঘনা তো খিদে লাগেছে?
গরুর মাংসের কথা শুনে মেঘনাক বেশি খিদা লাগিছে আরো।
আমার এক না হলে হয়ে যায় রে।
তাই
ঘরটা পরিষ্কার করতে লাগে, রান্নাই হয়নি আজকে, আবার তাড়াহুড়া করে এখন রান্না চড়াচ্ছি।
এদিকে আমার বোনও চলে আসছে বাবু নিয়ে, তাই না? তো আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে এখানে যে ইয়া মাছ, তাই না? এটা রুই মাছ না কাতলা মাছ?
হ্যাঁ, রুই মাছ
রুই মাছ ছোট ছোট পিস করে রাখা ছিল। রুই মাছ দিয়ে
টমেটো দিয়ে
আলু দিয়ে টমেটো দিয়ে ইয়া হবে, তাই না?
ঝোল, বেশি রাঁধতে পারিনি, পাড়াপাড়ি তো, এই জন্য এটা রান্না করে এখন সবাই খাবো, তারপরে আবার রান্না করবো।
ঝোল হবে।
আমার জীবনে
না।
আলহামদুলিল্লাহ। দাঁত। তো যাই হোক।
দেখাবো না।